দর্শক শ্রোতা বন্ধু সকলকে নমস্কার। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আমাদের আলোচনার বিষয় 2024-এ যে নানান ঝঞ্ঝাট আসতে পারে, বিশেষ করে ভূমিকম্প, দুর্ঘটনা, মহামারী, লোকক্ষয় এবং রক্তপাত, এগুলো 2024 সালে ভীষণভাবে ঘটতে পারে এবং 2024 সালে বেশ কয়েকবার ভূমিকম্পের ইঙ্গিত পাওয়া যায়। আমি বিগত অনুষ্ঠানে বলেছিলাম যে 2024 কেমন কাটবে, কিন্তু বছরের শুরুতেই আমরা সংবাদ পেলাম যে জাপানে ভয়ানক ভূমিকম্প হয়েছে এবং জাপানে সুনামির জন্য সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া কোরিয়া, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া দুটো দেশেই কিন্তু এই ব্যাপারে একটু সতর্ক আছে। বিশ্বের প্রত্যেকটি দেশের এ বিষয়ে একটু সতর্ক থাকা উচিত, কারণ প্রাকৃতিক বিপর্যয় বলে কয়ে আসে না, যে কোনো দিন যে কোনো মুহূর্তে হতে পারে। জ্যোতিষশাস্ত্র তার কিন্তু একটা পূর্বাভাস দিতে পারে। আমি গত অনুষ্ঠানে 2024 সাল কেমন যাবে এই নিয়ে যে গত অনুষ্ঠানটি করেছিলাম, তাতে বিশদভাবে আমি বলেছি 2024 সাল শনির বছর কেমন যেতে পারে। এছাড়া সংক্ষিপ্তভাবে 12টি রাশির রাশিফলও আমি বলেছি। তো যাই হোক, আজকে আলোচনার যে বিষয় সেটা হচ্ছে যে এই বারবার ভূমিকম্প হওয়ার যে প্রবণতা সেটা কেন হবে, কোন গ্রহের পজিশনে হবে এবং সেটা কখন হতে পারে, তার জন্য আমরা কিভাবে সাবধান থাকব। আপনারা জানেন যেখানে ভূমিকম্প প্রবণ এলাকা সেখানের মানুষদের কিন্তু সরকার থেকে তাদের আগাম সতর্কবার্তা দেওয়া হয় এবং বিশেষ কিছু প্রশিক্ষণ দেওয়া হয়। তো যাই হোক, বছরের শুরুতে দুঃসংবাদ নিয়ে এই বছরটি শুরু হলো এবং এবছরের বাকি যে সময়গুলো সেটা কোন কোন সময়টা আমাদের ব্যবহারিক জীবনে অত্যন্ত অশুভ হতে পারে তার একটা ইঙ্গিত আমি দিয়ে দিই। 2024 সালের মার্চ মাসের 15 পেরিয়ে গেলে, 16 তারিখ থেকে, অর্থাৎ দুটো সপ্তাহ পেরিয়ে গেলে তৃতীয় সপ্তাহ থেকে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ 21 তারিখ পেরিয়ে যাওয়ার পর মোটামুটি এপ্রিল মাসের পুরো মাসটাই একটু সতর্কতা অবলম্বন করা দরকার, কারণ ওই সময়ে মঙ্গল এবং শনির একটা ভয়ানক নাশ যোগ তৈরি হয়ে যাবে। এছাড়া পরবর্তীকালে তৃতীয় সপ্তাহ পেরিয়ে গেলে মঙ্গল আবার রাহুর সঙ্গে ঢুকে যাবে, মঙ্গল মীন রাশিতে ঢুকে যাবে, রাহুর সঙ্গে একত্রে অবস্থান করবে। তখনকার সময়টাও কিন্তু ভালো সময় নয়। তো আমি আগের অনুষ্ঠানে আলোচনা করেছি কোন কোন রাশি ভালো যাবে, কোন কোন রাশি খারাপ যাবে, কিন্তু এটা প্রত্যেকটি রাশির ক্ষেত্রে, বিশেষ করে প্রতিটি মানুষের ক্ষেত্রে জাগতিক জীবনে আমাদের কি কি অশুভত্ব আসতে পারে। কারণ ভূমিকম্প বা প্রাকৃতিক বিপর্যয় এলে সেটা শুধু মানুষের জন্য যে হয় তা নয়, কিন্তু প্রতিটি প্রাণীর জন্য হয়। মানুষ থেকে আরম্ভ করে জীব জন্তু, এমনকি গাছপালা, কীট পতঙ্গ, পোকামাকড়, প্রত্যেকটি প্রাণীর জন্য কিন্তু অশুভ ফলদায়ক। কারণ প্রতিটি প্রাণীর কাছে তার নিজের জীবনটাই সবচেয়ে বেশি দামি। যাই হোক, তো মঙ্গল খারাপ থাকলে কি করবেন? কারণ আমরা ভূমিকম্প হলে তো আটকাতে পারবো না। কিভাবে সাবধান থাকবো, কিভাবে কোনো টোটকা বা তন্ত্রমন্ত্র প্রয়োগ করে এর বিপদ থেকে আমরা রক্ষা পেতে পারি? না, কোনো টোটকা নেই, কিন্তু বাস্তুদোষ খণ্ডনের জন্য যাদের বাড়িতে বাস্তুদোষ নিবারণকারক যন্ত্র আছে, বাস্তুদোষ নিবারণ যন্ত্র যাদের বাড়িতে রাখা আছে, যাদের বাড়িতে শ্রীযন্ত্রম আছে, যাদের বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ আছে, তারা এই অশুভ প্রভাব থেকে কিছুটা হলেও রক্ষা পাবেন। কারণ ভূমিকম্প হলে যে পুরো বাড়িটাই পড়ে গেল তা না, তার আগে একটা আভাস আপনারা পাবেন। সেক্ষেত্রে দেখা গেল যাদের অশুভ গ্রহ চলছে তারা রেস্কিউ পেলেন না, অর্থাৎ বেরোতে পারলেন না। আবার যারা অশুভ সময়ে থাকা সত্ত্বেও গ্রহ নক্ষত্রের প্রভাবজনিত কারণে কিছু শুভ ফলের অধিকারী, তাদের ক্ষেত্রে কিন্তু বিপদটা এড়িয়ে যাওয়ার সম্ভাবনা হবে। তো যাই হোক, ঈশ্বর না করুক, আমি ব্যক্তিগতভাবে চাই যে ঈশ্বর যেন প্রত্যেকে ভালো করেন। কারণ যে কোনো প্রাকৃতিক বিপর্যয় অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের এবং মর্মান্তিক। আমি ঈশ্বরের কাছে কামনা করি যেন প্রতিটি মানুষ ভালো থাকেন, প্রত্যেকের ভালো হয়। কিন্তু গ্রহ নক্ষত্রের যে আকর্ষণ বিকর্ষণের ফল আমাদের মানব জীবনে কেন জাগতিক জীবনে ভীষণভাবে পড়ে, এবং সেইটা আগে ভাগে জানিয়ে যদি আমি মানুষের কিছু উপকার করতে পারি, এই পূর্বাভাস দিয়ে যদি কিছু ভালো করতে পারি, সেখানেই আমার সার্থকতা। আপনারা জানেন যে আবার এই অনুষ্ঠানের নাম হচ্ছে হিতৈষী। হিতৈষী হিসেবে আমি চাইব যে প্রতিটি মানুষের যেন হিত হয়। আমি টিভি চ্যানেলে বহু অনুষ্ঠান করেছি এবং সেখানে অনেক ভবিষ্যৎবাণী আমি করেছি এবং আগে ভাগে অনেককে সতর্ক করে দিয়ে আমি তাদের অনেক উপকারও করেছি। তো জ্যোতিষ শাস্ত্র এমন একটা শাস্ত্র যেখানে আগে ভাগে আইডিয়া দেওয়া যায়। যেমন আপনারা শুনেছেন যে আবহাওয়ার পূর্বাভাস, আবহাওয়া দপ্তর কিন্তু আগে থেকে জানিয়ে দিতে পারে কখন ঘূর্ণিঝড় আসতে পারে। যেমন আয়লা বলে এলো, আরও বিভিন্ন যে প্রাকৃতিক বিপর্যয় সেই সম্বন্ধে আবহাওয়া দপ্তর একটা আভাস দিতে পারে এবং সেইগুলো কাজে লাগিয়ে আমরা অনেকেই উপকৃত হই। যেমন আবহাওয়া দপ্তর যারা মাছ ধরতে যান তাদের জন্য আগাম সতর্কবার্তা দিয়ে দেয় যে সমুদ্র বা নদীতে যারা মাছ ধরতে যান তাদের জন্য অগ্রিম সতর্কবার্তা রইল, ঘন্টায় এত কিলোমিটার বেগে হাওয়া বইবে। তো সেই সতর্কবার্তাটা শোনার পর যারা মৎস্য শিকারী তারা কিন্তু সমুদ্রে মাছ ধরতে যান না, তারা অনেক সতর্ক হয়ে যান এবং তার ফলে তাদের ব্যক্তিগত ক্ষতি, পারিবারিক ক্ষতি এবং বিভিন্ন ক্ষতির থেকে তারা মুক্তি পেয়ে যান এবং জীবনহানির আশঙ্কা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যায়।
তো জ্যোতিষশাস্ত্রকে কাজে লাগিয়ে আমরা আগেভাগে সাবধান হয়ে যেতে পারি এবং আমাদের জীবনে বিপদ থেকে রক্ষা পেতে পারি। আজকে সেই কথাই বলবো। 2024 সালে প্রতিটি রাশির একটু সন্তর্পণে থাকা উচিত। কোন কোন সময়টা না, 2024 সালে আমি আগে উল্লেখ করেছি, মার্চ মাসে দ্বিতীয় সপ্তাহ পেরিয়ে গেলে তৃতীয় সপ্তাহ থেকে পুরো এপ্রিল মাসটা, এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত ভীষণভাবে, তারপরেও কিন্তু এই অশুভ প্রভাবটা থাকবে এবং পুরো মাসটা পেরিয়ে গেলে মে মাসের 1 তারিখের পর থেকে আস্তে আস্তে ভালো হতে আরম্ভ করবে। মে মাসটা পেরিয়ে যখন জুন মাস শুরু হবে তখন অনেক রাশির ক্ষেত্রে অনেক শুভ ফল পাওয়া যাবে। কয়েকটি রাশির অশুভ হলেও অধিকাংশ রাশির ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির সঞ্চার অনেক শুভ ফলদায়ক এবং গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। এক্ষেত্রে আমি কিছু টিপস আপনাদের বলে দিই। যারা বাস্তুর দোষের মধ্যে আক্রান্ত আছেন, বাস্তুর দোষ নিয়ে আমি পরবর্তীকালে কিছু অনুষ্ঠান করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীকালে বাস্তুর সম্বন্ধে এমন কিছু কথা বলবো যে কথা আজ পর্যন্ত কেউ বলেনি। বাস্তুর দোষ কাটানোর সহজ উপায় কি, বাড়ি বাঁধার ব্যাপারে কিছু কথা বলবো, ঘর বাঁধার ব্যাপারে কিছু কথা বলবো, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো ব্যবহার করলে বাস্তুর দোষ আপনাদের কেটে যাবে এবং বাস্তুর প্রত্যেকেই ভালো ফল পেতে শুরু করবেন। তো সেই প্রসঙ্গে আলোচনায় আসা যাক। দেখুন, ভূমিকম্প বলে কয়ে আসে না, দুর্ঘটনা, রক্তপাত, প্রাকৃতিক বিপর্যয় এগুলো বলে কয়ে আসে না। সমুদ্রের ধারে যারা থাকেন তাদের প্রাকৃতিক বিপর্যয়, সুনামি আসতেই পারে। সেক্ষেত্রে তারা কিন্তু বারবার অ্যালার্ট হয়েই থাকেন, অর্থাৎ উঁচু করে তারা ঘরবাড়ি বানান, পাকাপোক্ত থেকে ঘরবাড়ি তৈরি করেন, কোনো অস্থায়ীভাবে তারা তৈরি করেন না। এবং যদি সেই অস্থায়ী কোনো বাসস্থান তারা রাখেন, সেখান থেকে তারা আবহাওয়া দপ্তর পূর্বাভাস দেওয়ার পর তারা ওখান থেকে সুরক্ষিত জায়গায় চলে যান। এগুলো তো করে এবং এইগুলো করার জন্য অনেক মানুষ উপকৃত হয়ে যান এবং তাদের জীবন রক্ষা পায়। তো মঙ্গল এবং শনির যে যোগ, তো এই শনির বছরে আমাদের সাবধান থাকতে হবে। সাবধান থাকতে হবে এই বিষয়ে যেন কোনো প্রাকৃতিক বিপর্যয়, কোনো দুর্ঘটনা, কোনো ভূমিকম্প, রক্তপাত আমাদের ব্যক্তিগত জীবনগুলোকে ততটা অশুভ না করে দেয়। সেজন্য প্রতিটি গৃহের মধ্যে যারা গৃহবধূ আছেন তাদের জন্য বলছি, প্রতিদিন বাস্তুর মধ্যে ধূপ, ধুনো, সন্ধ্যা প্রদান করা কর্তব্য। এছাড়া তিনটে জিনিস আমি বলছি, এগুলো যদি ধুনুচির মধ্যে দিয়ে জ্বালাতে পারেন তাহলে অনেক উপকার হয়। একটা হচ্ছে ধুনো, গুগ্গুল এবং কর্পূর, এই তিনটে জিনিস জ্বালাবেন। আরও দুটো দেওয়া যায়, কিন্তু এই তিনটে জ্বালালেই বাস্তুদোষ, বাস্তুর মধ্যে যে অশুভ প্রভাব যা আপনার বাড়িটাকে ক্ষতি করতে পারে সেগুলোর থেকে রক্ষা পাবেন। গুগ্গুল ধুনো একসাথেও মিশিয়ে নিতে পারেন। তারপর কর্পূর, নারকেল ছোবড়া বা কোনো জ্বালানি দিয়ে এই ধুনো এবং গুগ্গুল মেশানো যে দ্রব্যটা সেটা জ্বালাবেন। জ্বালিয়ে বাড়ির প্রতিটা ঘরের মধ্যে দেখাবেন, বাথরুম এবং রান্নাঘর বাদে। এতে বাস্তুর অনেক দোষ মুক্ত হবে। এছাড়া মঙ্গলবার দিন হনুমানজি অর্থাৎ বজরংবলীর মাথার উপরে যে সিঁদুর, সেই সিঁদুর একটু নিয়ে আসবেন। সেই সিঁদুর মেটে সিঁদুরের সাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে বাড়ির যে প্রধান দরজা, সদর দরজা, ঢোকার মুখে একদম উপরে যে কাঠ আছে, বা কাঠ যদি না থাকে উপরের দেয়ালেও হলেও চলবে, সেখানে 5টা ফোঁটা দিয়ে হনুমানজিকে প্রণাম জানিয়ে বাস্তুদোষ রক্ষার জন্য কামনা করবেন। এবং আরও একটি কথা বলে দিই, অনুষ্ঠানের শেষে আমি 5টা মূলের কথা বলবো যেটা বাস্তুদোষ খণ্ডনের ব্যাপারে ভীষণভাবে উপকারী এবং কার্যকরী। তো আরও একবার কথাটা উত্থাপন করি, প্রতিটি রাশি লগ্নের ক্ষেত্রে বলছি, মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে, দ্বিতীয় সপ্তাহ পেরিয়ে গেলে তৃতীয় সপ্তাহ থেকে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ এবং পুরো মাসটাই একটু সাবধানে থাকবেন যতদিন না মে মাসের 2 তারিখ শুরু হচ্ছে। মে মাসের 2 তারিখের পর থেকে প্রতিটি রাশি এবং লগ্নের পক্ষে তুলনামূলক ভালো সময় যাবে। তবে যাদের ন্যাটাল চার্ট অর্থাৎ জন্মছকে ভালো সময় তাদের ভালো যাবে, এবং যে যে রাশির ভালো যাওয়া উচিত বলে আমি ভবিষ্যৎবাণী করেছি সেই সব রাশির ভালো যাবে। কিন্তু যাদের নানান সমস্যা চলছিল তারা ওই ঝঞ্ঝাট থেকে মুক্তি পেয়ে যাবেন। আরেকটা কথা, মেষ রাশি, বৃষ রাশি, তুলা রাশি এবং বেশ কয়েকটি রাশি ভালো যাবে বলে যে আমি কথা বলেছিলাম, তাদের তো অবশ্যই ভালো যাবে, বিচার অবশ্যই মিলবে। কিন্তু তারাও মার্চ মাসের দ্বিতীয়ার্ধ, এপ্রিলের পুরো মাসটা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর বাড়ির চারটে কোণে একটা কাজ করতে হয়, পরবর্তী অনুষ্ঠানে আমি বলবো, কিন্তু বাড়ির মাঝখানে কোনো একটা ফাঁকা জায়গা ধরে ওই 5টা মূলকে একটা ভাঁড়ের মধ্যে রেখে বাস্তুর মধ্যে এক হাত নিচে অর্থাৎ 1.5 ফুট নিচে গর্ত করে যদি 5টা মূল ভাঁড়ের মধ্যে বেঁধে রেখে দিতে পারেন, তাহলে বাস্তু দোষও খণ্ডন হয় এবং অযাচিত ঝঞ্ঝাট থেকে মুক্তি পাওয়া যায়, দৈব কৃপা পাওয়া যায়। অর্থাৎ ভূমিকম্প হলে আমিও কিছু করতে পারবো না, আপনিও কিছু করতে পারবে না, সরকারও কিছু করতে পারবে না, কারণ প্রাকৃতিক বিপর্যয় বলে কয়ে আসে না। কিন্তু আমরা আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো যেমন ঘূর্ণিঝড়টা পূর্বাভাস দেওয়া যায়, সেরকম যদি জ্যোতিষশাস্ত্রের মতে আমরা এই কথাগুলো মেনে চলি, তাহলে অনেক বিপদ থেকে আমরা রক্ষা পেতে পারি। কি 5টা মূল বলে দিচ্ছি, কিভাবে করতে হবে সেটাও বলে দিচ্ছি। যে কোনো মঙ্গলবার দিন একটা মাটির পাত্র বা ভাঁড় নেবেন, সেই ভাঁড়ের মধ্যে 5টা মূল আছে, সেই 5টা মূলকে বেঁধে ওই ভাঁড়টা বন্ধ করে বাড়ির মাঝখানে বা বাড়ির ঈশান কোণের মধ্যে এক হাত নিচে গর্ত করে প্রবেশ করিয়ে আবার মাটি চাপা দিয়ে আগের মতো করে দেবেন। এতে বাস্তুর দোষটা খণ্ডন হবে। কি পাঁচটা মূল সেটা লিখে নিতে পারেন। এই পাঁচটা মূল কি সুতোয় বাঁধতে হবে এবং কি মন্ত্রে অভিমন্ত্রিত করবেন সে কথাও বলে দিচ্ছি। মূলগুলো শুনে নিন। অনন্ত মূল, ঈশ্বর মূল, বিল্লমূল, ব্রহ্মযষ্টি মূল এবং অপরাজিতা মূল, শ্বেত অপরাজিতা মূল। এই পাঁচটা মূলকে লাল সুতো, হলুদ সুতো, কালো সুতো এবং অব্যবহৃত নতুন পৈতে সুতো, সাদা সুতো দিলেও হবে, কিন্তু যদি এটা নতুন পুজোর পৈতের সুতো দিয়ে বাঁধেন তাহলে কার্যকরী ক্ষমতাটা অনেক বেশি হবে। কারণ এর মধ্যে যখন অভিমন্ত্রিত করবেন, পৈতের সুতোর মধ্যে মন্ত্র অভিমন্ত্রিত করলে সেটা দীর্ঘস্থায়ী হয়। তো ভাঁড়ের মধ্যে কি দেবেন? ভাঁড়ের মধ্যে পাঁচটা মূলকে চারটে সুতোয় বেঁধে দেবেন, তার সাথে কিছু সর্ষে দেবেন। তারপর ঈশ্বরকে স্মরণ করে বাস্তু পুরুষকে প্রণাম করবেন, নম বাস্তু পুরুষায় নম বলে প্রণাম করবেন। তারপর যেটা বলে ওই ভাঁড়টা বন্ধ করতে হবে সেই মন্ত্র অপসর্পন্তু তে ভূতা ইয়ে ভূতা ভুবি সংস্থিতা ইয়ে ভূতা বিঘ্নকর্তার তে নশ্যন্তু শিবাজ্ঞয়া। এই মন্ত্র তিনবার বলে ওই সুতোয় গিট বেঁধে ভাঁড়ের মধ্যে ঢুকিয়ে ভাঁড়টা বন্ধ করে বাস্তুর মাঝখানে অথবা ঈশান কোণে প্রথিত করবেন এবং ঈশান কোণে ধূপ, মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরকে স্মরণ করবেন। সেদিন থেকে বাস্তুর যদি ছোটোখাটো দোষ থাকে অবশ্যই কেটে যাবে। এছাড়া বাস্তুর মধ্যে যারা শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন, কোনো কাজ হচ্ছে না, বাধা আসছে, সেগুলোর থেকেও মুক্তি পাবেন এবং অযাচিত ঝঞ্ঝাট, বিপদ, প্রাকৃতিক বিপর্যয় থেকে অনেকাংশে রক্ষা পাবেন। দেখা গেল যে বাড়ি কাঁপছে, বাড়ি নড়ছে, কিন্তু তার আগে আপনি সাবধান হয়ে গেলেন, ঈশ্বর আপনাকে সেই শক্তিটা দিল, আপনাকে কোনো না কোনোভাবেই কিন্তু শুভ সময় বা শুভ গ্রহ জানিয়ে দিল, যার জন্য আপনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। এগুলো হতে পারে। আরেকটা কথা বলে দিচ্ছি যে দর্শক শ্রোতা বন্ধু, আমি কিন্তু কাউকে ভীত সন্ত্রস্ত করার জন্য এই অনুষ্ঠান করছি না, কারণ আমি চাই না যে কোনো মানুষ খারাপ থাক, যাতে আপনারা সতর্ক হতে পারেন, সাবধান হতে পারেন, প্রতিটি মানুষের যাতে ভালো হয় সেই বিষয়ে এই অনুষ্ঠান করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চোখ রাখুন আগামী অনুষ্ঠানের জন্য। আগামী অনুষ্ঠানে আমি আরও নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।